নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কাঁচাগোল্লা বা প্রাণহারা মিষ্টি রেসিপি করে দেখাবো। তাই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে আর অল্প সময়ের মধ্যে ঝটপট বানানো হয়ে যায়। তা চলো আমি রেসিপিটি শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে আমি উনানটা জেলে নেব। আমি এখানে এক কেজি গরুর দুধ নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো। আর দুধটা আগে থেকে আমি ছেঁকে নিয়েছি। দুধটাকে বেশ করে জাল করে নেব। দুধ জাল হয়ে গেছে, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক হাতা মতো দুধ তুলে রাখবো, পরে একটু লাগবে আমার। এবার আমি দুধের ছানা কেটে নেব। আমি এখানে ছানার জল নিয়েছি, অল্প অল্প দেবো, নাড়বো। তোমরা চাইলে লেবুর রস বা ভিনিগার দিয়ে ছানা কাটতে পারো। আমাদের ঘরে ছানার জল আছে, ছানার জল দিয়ে কাটছি। এই যে কত সুন্দর ছানা হয়ে গেছে। এবারে ছানাটা একটা সাদা কাপড়ে ছেঁকে নেব। এবার ছানাটা একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, তাহলে ছানার টক ভাবটা কেটে যাবে। এবার ভালো করে চিপে নেব। এবার একটা থালাতে ঢেলে নেব। গরম আছে, হালকা ঠান্ডা করে নেব। এবার আমি একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার দেব আর দেবো দু চামচ জল। একটা গোলা রেডি করে নেব। এবারে ছানাটাকে কম বেশি করে দুটো ভাগে ভাগ করে নেব। এবার বেশি ভাগটাতে চিনি দেব, ভালো করে মেখে নেব।
এই কাজটা কড়াইয়ে দেওয়ার আগে উপরে করে নিলেই ভালো হয়। এবার কড়াইয়ে ছানা চিনি যেটা মেখে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধ দিয়ে দেবো। এবার দেবো দু চামচ গুঁড়ো দুধ। শক্ত করে রান্না করে নেব। আগে থেকে অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি যে জল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সবসময় এইভাবে নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। এই যে একটা শক্ত ভাব হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এবার ঢেলে নেব। এইভাবে মেলে একটু হালকা ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এবার দেবো এক চামচ গুঁড়ো দুধ। আমি যে ছানাটা রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। একটু সময় ধরে এভাবে ভালো করে মাখতে হবে। প্রথমে মাখার সময় হাতে লেগে যাবে, কিন্তু এভাবে মাখতে মাখতে পরে আর লাগবে না, ঠিক হয়ে যাবে। এই যে হাতে আর লাগছে না, তাহলে মাখাটা ঠিকঠাক হয়েছে। এবার মাখা থেকে ছোট ছোট লেচি কেটে নেব, এইভাবে এইভাবে গোল গোল করে নেব। আমি এই সাইজে করছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারো, এর থেকে ছোট বা বড়।
মিষ্টিগুলো কিন্তু বেশ বড় বড় হচ্ছে আর খুব সুন্দর মাখা হয়েছে বলে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই যে আটটা হয়েছে, তো একটা করে নেব আর গুঁড়ো দুধে এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো বানিয়ে নিয়েছি আর বানানোর পরে দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, একদম লোভনীয় হয়েছে। মিষ্টিগুলো যাতে আরও দেখতে সুন্দর লাগে তার জন্য উপর দিয়ে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি কাজু বাদাম আর চেরি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার উপর দিয়ে দিয়ে দেবো এইভাবে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মিষ্টি কে খাবে? তুমি নাও।
কি গো?
হুম, ওগুলো খাও, ওগুলো চেরি আছে, কাজু বাদাম আছে। সত্যি বন্ধুরা দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে, দারুণ লাগছে খেতে। যে একবার বানিয়ে খাবে এই মিষ্টির স্বাদ আর চিরজীবনের মতো মুখে লেগে থাকবে। তো এই মিষ্টিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আমার তো দারুণ লাগছে খেতে। বাড়িতে যদি একবার বানিয়ে দেওয়া হয় না, বারবার বানাতে বলবে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। না না না।